कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা পঞ্চাশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো ঘুম থেকে উঠে টুকটাক কাজ যা থাকে সব কিছু হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে করেছি। আর এখন দেখো রান্নাঘরে এসে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকদিন সকালবেলাতে আমি এখন গরম জলটা খাই, তো ওই জন্যই গরম জলটা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে বেরাবো একটুখানি ক্যান্টিনে। অনেক কিছু জিনিস আনতে হবে, কিছু জিনিস বলতে গেলে নেই, তো এই জন্যই ক্যান্টিনে যেতে হবে। তাছাড়া আমরা এখানটায় যবে থেকে এসেছি একবারও কিন্তু ক্যান্টিনে যাইনি, তো এই কারণেই কিন্তু যাবো জিনিসগুলো আনতে আর কি। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই এখন গেছে ফ্রেশ হতে, তো চলো এখন গরম জলটাও হয়ে গেছে, জলটাও এখন খেয়ে নিই।
এখানটায় যবে থেকে এসছি তবে থেকে কিন্তু সকালবেলাতে ডিম পাউরুটির টোস্ট বানিয়ে খেতাম। বাড়ি থেকে যে অল্প করে মুড়ি নিয়ে এসেছিলাম, তো মুড়ি দিয়ে তরকারি বা মশলা মুড়ি করে খেতাম। বেশ অনেক দিন হয়ে গেল এখানটায় কিন্তু চলে এসেছি, একবারও কিন্তু পান্তা ভাত খাওয়া হয়নি। ওই কারণে কিন্তু আজকে সকালবেলাতে ম্যাগি বা ডিম পাউরুটির টোস্ট বা মুড়ি কিন্তু খাচ্ছি না, বসে পড়েছে দুজন মিলে পান্তা ভাত খেতে। সঙ্গে কিন্তু ছিল আলু ভাজা, ডিমের ভাজা আর কিন্তু ছিল শশা। তো দুজন মিলে খাচ্ছিলাম আর কিন্তু গল্প করছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তোমাকে এখন আর ক্যান্টিনে যেতে হবে না, তুমি রান্নাবান্না সমস্ত কিছু করো, যা যা লাগবে না লাগবে আমাকে বলে দাও, আমি সমস্ত কিছু নিয়ে চলে আসবো। তো ওই কারণে কিন্তু আমি আর যাচ্ছি না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ক্যান্টিনে, পরে কোনো একদিন যাব। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। আর ক্যান্টিনে যাওয়ার কথা ছিল দুজনের, কিন্তু এখন তোমাদের দাদাভাই একা যাবে, আমি যাব না। কারণ গিয়ে আবার মানে ফিরে রান্না বান্না করতে আমার বিরক্ত লাগবে। তো ওই জন্য ওকে আমি বললাম যে তুমি যাও, তুমি গিয়ে তোমার যেটা ভালো লাগবে নিয়ে আসবে। তাছাড়া আমি বলে বলে দিয়েছি কী কী নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে। এখন এই যে স্যার এখন রেডি হচ্ছে যাবে বলে। আমি তো একবারও খাইনি, আমি চা খেয়েছি এখন, ওই জন্য ঠান্ডাটা খাবো না। কি খাচ্ছে দেখি, এই যে মাউন্টেন ডিউ, কালকে নিয়ে এসেছিলাম, একবারও খাইনি। ওই যে একটুখানি খেলো না, কালকে তুমি একটুখানি খেয়েছিলে, কালকে একটুখানি ও খেয়েছিল আর এখন একটুখানি খেলো, আমি একটুও খাইনি। হয়ে গেছো রেডি?
হাই, চলো টাটা। তো এই যে ও এখন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চলো যা যা, স্ট্যান্ডে করো, উঠছে না। হ্যাঁ, তোমাদের দাদাভাই ক্যান্টিনে যাওয়ার পরে আমার ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করে ভিডিও আপলোডে বসিয়ে দিয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে মানে বসছি, তখনই তোমাদের দাদাভাই এসছে। আর কি কি জিনিস নিয়ে এসছে দেখো, এই যে রাখা আছে, অল্প জিনিসই ও নিয়ে এসছে, খুব একটা বেশি কিছু নিয়ে আসেনি। তো এই যে চাল নিয়ে এসছে পাঁচ কেজি, তাই তো? আর একটা কড়াই নিয়ে এসছে, এই যে দাঁড়াও চলো একটু খুলে দেখাই। ওকে বলেছিলাম কড়াইটা নিয়ে আসার জন্য, সেই তো বাড়ির মতনই, না না একটু ছোট। এই যে দেখো এই কড়াইটা আমার বাড়িতেও আছে, কিন্তু ওটা এর থেকে বড়, এটা অনেকটা ছোট। এই যে এটা এখনই রান্না করব, নিয়ে যাবো এটাকে। আর এই যে দেখো এই একটা, এটা কি গো, বিস্কিটের মতন, বিস্কুট চকলেট নাকি এটা, শনপাপড়ি, ভুজিয়া, এটা গুড় বাদাম বলে আমাদের ওইখানটায়। আর এটা কি চানাচুর,
পূজা চানাচুর।
পূজা নামকিন। আর এই যে দেখো এই একটা কুকিজ নিয়ে এসছে, আর বাসন মাজার জন্য এই যে এইগুলো, আর আলু ভুজিয়া, এই যে ব্যাস এই কটা জিনিসই ও নিয়ে এসছে, আর কোনো কিছু আর কি। ওহো হ্যাঁ, এই জিনিসটা ভুলে গেছিলাম, মনে করিয়ে দিল। যাই হোক, এই যে এটাও কিন্তু আনা হয়েছে, এটা আমার না, তোমাদের দাদা ভাই। এই যে এটা, তো এই কটা জিনিসই নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে পাঙ্গাস মাছ। তো চলো দেখতে থাকো পাঙ্গাস মাছের কি রান্না করি না করি সবটাই শেয়ার করবো। আপাতত এগুলো এখন গুছিয়ে রাখি, আর ও যাবে স্নান করতে, চুল টুল কেটে সোজা ঘরে ঢুকে গেছে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা।
ক্যান্টিন থেকে তোমাদের দাদাভাই কী জিনিসপত্র নিয়ে এসছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর খুব একটা বেশি কিছু কিন্তু নিয়ে আসেনি, কারণ এখানটায় যে ক্যান্টিনটা আছে মানে আমাদের কোয়ার্টারের একদম কাছে, ওটা কিন্তু ছোট, ওই কারণে কিন্তু ওখানটায় খুব একটা বেশি কিছু পাওয়া যায় না। তো যে জিনিসগুলো পাওয়া যায়, তাছাড়া তোমাদের দাদাভাইয়ের যেগুলো ভালো লেগেছে ও কিন্তু সেই জিনিসগুলো নিয়ে এসছে। তো এখান থেকে একটুখানি যেতে হয় মানে আমার কোয়ার্টার থেকে, ওখানটায় নাকি বড় একটা ক্যান্টিন আছে, তো ওখানটায় নাকি সব কিছু পাওয়া যায়। তো যেহেতু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যায়নি, ওই কারণে কিন্তু ওই ছোটো যে ক্যান্টিনটা আছে ওখান থেকেই টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো।
তো যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নার ঘরে। তোমাদের দাদাভাই যে নিয়ে এসেছিলো পাঙাশ মাছ, তো পাঙাশ মাছ কিন্তু এই দেখো এখন ভাজতে শুরু করে দিয়েছি। তো পাঙাশ মাছের কিছু একটা তরকারি বানাবো, ও তো টক খেতে ভালোবাসে, দেখি টক বানাবো ভাবছি, আর কিন্তু কোনো একটা সবজির তরকারি বা কোনো একটা ভাজা বানাবো। তো যাই হোক, বাড়ি থেকে কিন্তু ফোন করেছিল, বাড়ি থেকে বলতে আমার শ্বশুর বাড়ি থেকে। তো শাশুড়ি মায়ের সঙ্গে শ্বশুরমশাইয়ের সঙ্গে সবার সঙ্গে গল্প করছিলাম, দিদার সঙ্গেও কথা বলছিলাম, তো ওদের সবার সঙ্গে গল্প করছিলাম আর কিন্তু রান্নাবান্না করছিলাম।
তো আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর মাছটা তো অনেকটা পরিমাণে নিয়ে এসেছিলো, ওই কারণেই কিন্তু এখন দেখো ওই যে ওই সাইডে এখন মাছগুলো ভাজছে, আর ও এখন বসে গেম খেলছে। আর এই যে এখানটায় আলু বিনসে ভাজা আছে, পাঙাশ মাছের টক আলু দিয়ে, তোমাদের দাদাভাই ভীষণ পছন্দের। তো চলো এখন যাই, ওকে ফোনটা দিয়ে আসি, ও ওয়াইফাই কানেক্ট করে এখন গেম খেলছে। আমার ওই যে রিয়েলমি সেভেন যে ফোনটা ছিল ওই ফোনটায়। তো চলো এখন দিয়ে আসি ফোনটা, ততক্ষণে আমার মাছগুলোও ভাজা হয়ে যাবে। খাবে না নাকি তুমি?
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তোমরা কি কোয়ার্টারে গিয়ে নতুন বাইক নিয়েছো? সত্যি কথা বলতে কি আমরা এখানটায় এসে বাইক বা স্কুটি কোনো কিছুই কিন্তু নেইনি, কারণ তোমাদের দাদাভাই এখন যে বাইকে করে এদিক ওদিকে যায় না, ওটা হচ্ছে ওর একটা বন্ধুর বাইক। আর আমরা কিন্তু বাড়ি থেকে আমাদের যে স্কুটিটা আছে ওই স্কুটি কিন্তু মানে চেয়ে পাঠিয়েছি, আর স্কুটি কিন্তু আসছে। আমার কিন্তু ইচ্ছে ছিল এখানটায় কোনো কিছু একটা নেওয়ার, মানে বাইক হোক বা স্কুটি হোক যাই হোক। তারপরে তোমাদের দাদাভাই বললো যে না না এখানটায় স্কুটিটাই থাক, স্কুটি থাকলে সুবিধে হবে জিনিসপত্র নিয়ে আসা নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো ওই কারণে কিন্তু বাড়িতে যে স্কুটিটা ছিল ওটাই আমরা নিয়ে আসছি। তাছাড়া বাড়ি গেলে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বলেছি ওর পছন্দের বাইক হোক বা অন্য কোনো কিছু গাড়ি হোক বা স্কুটি হোক কিনে দিব। তো সেটা তো পরের কথা, কি কিনি না কিনি এখন তোমাদের বলবো না, ভিডিওগুলো যেগুলো আপলোড হবে দেখো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। তো থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে থালা বাসনগুলো ধুয়েছিলাম। এখন দেখো তোমাদের দাদাভাইয়ের কাজে যাবার সময় হয়ে গেছে, ওই কারণেই কিন্তু ফল কাটলাম। তো ফলের মধ্যে আম, কলা আর একটুখানি নারকেল ছিল, তো সেই নারকেল কিন্তু কেটেছি, তোমাদের দাদাভাইকে দিব, নিজেও খাবো। আর এই যে আমগুলো দেখছো না, এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ও কিন্তু এখন শুয়ে শুয়ে ভিডিও দেখছে, গেম কিন্তু খেলছে না। এখন তো ও প্রচুর পরিমাণে ব্যস্ত কাজ নিয়ে, ওই কারণে কিন্তু গেম খেলার একদমই সুযোগ পায় না। যখন একটুখানি সুযোগ পায় বসে পড়ে এমনি নর্মালি ফোনে একটুখানি ভিডিও দেখতে। তো চলো, যখন তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে বসে ফল কাটছিলাম, তখন কিন্তু বাড়ি থেকে ভিডিও কল করেছিল, আমার বাড়ি থেকে। তো সবার সঙ্গে কি কথা বলছিলাম তোমরা একটুখানি শুনে নাও।
হয়ে গেছিস? হ্যাঁ,
আর ঠাকুর নম করে দে, নম করে দে, ঠাকুর নম নম নম, ঠাকুর চুল লেলিছে না।
চুল কই? ও
বন্দুক নিয়ে আসবে তো মাসি।
খাই খাই।
আর গাড়ি চালাই কিরকম বলে দাও, গাড়ি চালাই। হ্যাঁ বলে দাও।
আচ্ছা।
হ্যাঁ। আর মাসি মা মামাকে বলে দাও, একটা ভাই নিয়ে এসছি আজকে গণেশ ঠাকুর। তুই হলো আম্মা, আর এ কি নাতিন ভাই তো, আর লিসে গণেশ ঠাকুর, তোর বেটা আবার গণেশ ঠাকুর।
হুম,
আর হবে আর মাকে দেখলি, মাকে দেখলি। ও পাপা কই, পাপা কই, পাপা কই বল। বল বাবা, বাবা দেখা।
এই যে এখানটায়,
বাবা বাবা দে মন যাবি আমাদের আমাদের আমাদের।
এই যে বাবালি বাবা। এই প্রথমবার কিন্তু আমি আমার কোয়ার্টারের সামনে বেরিয়ে একটুখানি ভিডিও বানিয়েছিলাম, শর্ট ভিডিও বানিয়েছিলাম, ব্লগ ভিডিও বানাইনি। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তোমাদের দাদাভাই ভিডিও বানিয়ে দিয়েছে। আমাদের কোয়ার্টারের সামনেটা কিন্তু বেশ ভালো, বিভিন্ন ধরনের কিন্তু গাছও লাগানো আছে। তো যাই হোক, পেছনে কিন্তু দেখতেই পাচ্ছ বড় একটা ঘাস আছে, তো ওই ঘাসের কি নাম আমার জানা নেই। তো ওইখানটায় দাঁড়িয়ে একটুখানি ভিডিও বানিয়েছিলাম, দু একটা ফটো তুলেছিলাম। তোমাদের দাদাভাই কাজ থেকে ফেরার পরে এই দেখো দুজন মিলে এখন বসে পড়েছি মশলা মুড়ি খেতে। বেশ অনেক দিন হয়ে গেছিলো মশলা মুড়ি খাওয়া হয়নি, ওই কারণে কিন্তু মশলা মুড়ি মাখিয়ে দুজন মিলে বসে পড়েছি সন্ধ্যাবেলাতে খেতে। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।